আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই জানিয়ে দেবো শিরোনামগুলো। বাংলাকে এককভাবে বাংলাদেশের ভাষা উল্লেখ করায় কেন্দ্রের প্রতি ক্ষোভ জানালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অসাংবিধানিক আখ্যা দিয়ে প্রতিবাদের ডাক। পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি মন্ত্রীর উন্মত্ত আচরণ, প্রার্থনার নাম করে সংবেদনশীল স্থাপনায় নাচ গান, মুসলিম বিশ্বে ক্ষোভ। খাবারের অভাবে অসুস্থ ইসরায়েলি জিম্মিদের ভিডিও প্রকাশ হামাসের। গাজায় খাদ্য সংকট নিয়ে নিশ্চুপ থাকলেও বন্দীদের নিয়ে সরব পশ্চিমা শক্তি। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। বাংলাকে বাংলাদেশের ভাষা আখ্যা দেয়ায় এবার চটেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এ নিয়ে দিল্লি পুলিশের উপর তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। দেশবিরোধী এবং অসাংবিধানিক উল্লেখ করে প্রতিবাদের ডাক দিয়েছেন মমতা। সম্প্রতি দিল্লির বঙ্গভবনে পুলিশের পাঠানো এক চিঠি ঘিরে শুরু হয় বিতর্ক, যা নিয়ে তোলপাড় চলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে।
গেল কয়েক মাস ধরেই বিজেপি নেতৃত্বাধীন বিভিন্ন রাজ্যগুলোয় চলছে বাঙালি নিপীড়ন। এমন অভিযোগে সরব ভারতের রাজনীতি। অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে অভিযান চালানোর নামে পশ্চিমবঙ্গের বাঙালিদের হেনস্থার বিষয়টি আলোচিত হয়েছে বারবার। এমনকি বাংলায় কথা বললেই ওঠে আটকের অভিযোগ। সম্প্রতি বহুল প্রচলিত এই ভাষা নিয়ে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে দেশটিতে। বিতর্কের সূত্রপাত উনত্রিশ জুলাই দিল্লি পুলিশের একটি চিঠি ঘিরে, যেখানে বাংলায় লেখা কিছু নথি অনুবাদের অনুরোধ জানানো হয়, কিন্তু বাংলা ভাষাকে উল্লেখ করা হয় বাংলাদেশি ভাষা হিসেবে। এ ঘটনায় ব্যাপক তোলপাড় চলছে পশ্চিমবঙ্গে। অসাংবিধানিক আর দেশবিরোধী আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেন্দ্রীয় সরকারের বাঙালি বিরোধী মনোভাবের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এর আগে বাংলায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে আটক করে নাগরিকদের জোরপূর্বক বাংলাদেশে পুশিনের বিভিন্ন খবর উঠে আসে ভারতীয় গণমাধ্যমগুলোতে। অভিযোগ ওঠে বাঙালি পাড়ায় বিদ্যুৎ ও পানির মতো জরুরি সেবা বিচ্ছিন্ন করারও। শুধু তাই নয়, বাংলাকে মাতৃভাষা উল্লেখ করলে বিদেশি হিসেবে চিহ্নিত করার হুঁশিয়ারিও দেন আসামের মুখ্যমন্ত্রী। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবহৃত ভাষার নাম বাংলা। দেশটির আনুমানিক দশ কোটি নাগরিক বাংলায় কথা বলেন। মোটা দাগে এদের বেশিরভাগই পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, ত্রিপুরা এবং ঝাড়খণ্ডের বাসিন্দা। রাজধানী দিল্লি, গুজরাট, রাজস্থান সহ আরও বেশ কিছু অঞ্চলে রয়েছেন বাংলাভাষী নাগরিক।
অনিক রহমান, Jamuna news.
পবিত্র আল আকসায় চরম উগ্রতার নজির দেখালেন কট্টর ইসরায়েলি নেতা বেন গাভির। হাজারেরও বেশি ইহুদি পর্যটক নিয়ে প্রাঙ্গণটিতে প্রার্থনার নামে নাচ গান করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। দিয়েছেন হাজার বছরের পুরনো রীতি বদলে ফেলার চ্যালেঞ্জও। ইসরায়েলি মন্ত্রীর এমন কাণ্ডে ক্ষোভ তৈরি করেছে মুসলিম বিশ্বে। নিন্দা জানিয়েছে সৌদি আরব, জর্ডান সহ ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং হামাস।
মধ্যপ্রাচ্যের অন্যতম স্পর্শকাতর স্থান বিবেচনা করা হয়ে থাকে জেরুজালেমের আল আকসা মসজিদকে। মুসলিমদের জন্য তৃতীয় সর্বোচ্চ ধর্মীয় স্থানও এটি। অন্যদিকে ইহুদিদের কাছে এর পরিচয় টেম্পল মাউন্ট নামে। খ্রিস্ট ধর্মানুসারীদেরও আনাগোনা রয়েছে প্রাঙ্গণটিতে। তিন ধর্মের জন্য গুরুত্বপূর্ণ এই স্থাপনা ঘিরে রয়েছে নানা বিধিনিষেধ। প্রথা অনুযায়ী প্রবেশের অনুমতি থাকলেও প্রার্থনার অনুমতি নেই ইহুদি এবং অমুসলিমদের। কিন্তু সেই বিধান উপেক্ষা করেই এবার পবিত্র আল আকসা প্রাঙ্গণে চূড়ান্ত উন্মত্ত অবস্থায় দেখা গেল কট্টরপন্থী ইসরায়েলি নেতা বেন গাভিরকে। রোববার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভির সহ এক হাজার দুইশো পঞ্চাশ জনের একটি দল প্রবেশ করে আল আকসা প্রাঙ্গণে। নিয়ম ভেঙে সেখানে প্রার্থনা করেন ইহুদি নেতা বেন গাভির ও তার দলবল। কিন্তু এখানেই শেষ নয়, রীতিমতো নাচ গান করতে করতে পবিত্র আল আকসা প্রাঙ্গণ চষে বেড়ায় বেন গাভিরের নেতৃত্বাধীন পর্যটক দল।
סרטוני הזוועה של החמאס באים על רקע דבר אחד, הניסיון שלהם ליצור לחץ על מדינת ישראל, ואני אומר דווקא מכאן, מהר הבית, המקום בו הוכחנו שאפשר לעשות ריבונות ומשילות, דווקא מכאן צריך להעביר מסר ולדאוג שכבר היום
এখান থেকে একটি বার্তা দেয়া প্রয়োজন এবং আজ থেকে নিশ্চিত করা দরকার সম্পূর্ণ গাজা আমরা জয় করব, যেখানে সেখানে আমাদের সার্বভৌমত্ব ঘোষণা করব, প্রতিটি হামাস সদস্যকে বিতাড়িত করব এবং স্বেচ্ছায় বাসিন্দাদের সরে যাওয়াকে উৎসাহিত করব।
এই ঘটনার কয়েকটি ভিডিও প্রকাশ করেছে ইহুদি পরিচালিত ক্ষুদ্র সংগঠন টেম্পল মাউন্ট অ্যাডমিনিস্ট্রেশন। পবিত্র আল আকসা প্রাঙ্গণ দেখভালের দায়িত্বে রয়েছে জর্ডানের একটি ওয়াকফ প্রতিষ্ঠান। মুসলিম ছাড়া সেখানে অন্য কোনো ধর্মানুসারীদের প্রার্থনা না করার বিষয়টি ইসরায়েলেও স্বীকৃত। কিন্তু ইসরায়েলি মন্ত্রীর এমন কাণ্ড জন্ম দিয়েছে তুমুল বিতর্কের। নিন্দা জানিয়েছে জর্ডান, সৌদি আরবের মতো দেশগুলো। এদিকে আল আকসায় শুধু মুসলিমদের প্রার্থনা করার নীতি অপরিবর্তিতই রাখছে ইসরায়েল বলে জানিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। অনিক রহমান, Jamuna news.
হামাসের হাতে বন্দী থাকা অসুস্থ ইসরায়েলি জিম্মিদের ভিডিও প্রকাশের পর শুরু হয়েছে তোলপাড়। সম্প্রতি খাদ্য সংকটের কারণে অসুস্থ হয়ে পড়া দুই ইসরায়েলের ভিডিও প্রকাশ করে হামাস। গাজায় খাদ্য সংকট নিয়ে অনেকটা নিশ্চুপ থাকলেও ওই ভিডিও প্রকাশের পর সরব হয়েছে পশ্চিমা বিভিন্ন দেশ। এ অবস্থায় হামাস জানিয়েছে, জিম্মিদের খাদ্য সরবরাহে রেড ক্রিসেন্টকে সব রকম সহায়তা করা হবে।
সম্প্রতি দুই জিম্মির এই ভিডিও প্রকাশ করেছে হামাস, যাতে দেখা যায় খাদ্যের অভাবে কঙ্কালসার অবস্থা দুই ইসরায়েলি বন্দি রম ব্রাসলাভস্কি ও ইভিয়াতার ডেভিডের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি জানায়, গাজায় খাদ্য সংকটের কারণে জিম্মি বন্দীদের কোনো রকম খাবার দেওয়া সম্ভব হচ্ছে না।
חייבים לעצור את השעות.
আমি প্রায় দু বছর ধরে এখানে বন্দী, ঠিকমতো হাঁটতে পারি না, প্রচন্ড কষ্ট হয়।
ואני
আমাকে দেওয়া খাবার, পানি ফুরিয়ে গেছে। দয়া করে আমাকে এই নরক থেকে বাঁচান।
מה אתם עושים לנו? תכניסו אוכל.
এদিকে এ ঘটনায় বিশ্বজুড়ে শুরু হয়েছে তোলপাড়। গাজার নিরাপরাধ বাসিন্দারা খাদ্য সংকটে ভুগলেও তাতে যেন কোনো মাথা ব্যথাই ছিল না পশ্চিমা বিভিন্ন দেশের। কিন্তু ইসরায়েলি জিম্মিদের এই ভিডিও প্রকাশের পর উপত্যকায় খাদ্য সরবরাহে সরব হয়েছে জার্মানি সহ বিভিন্ন দেশ। এ করুণ দশা দেখে ক্ষোভ জানিয়েছেন জিম্মিদের স্বজনেরাও।
যতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজের জায়গা থেকে কোনো পদক্ষেপ না নেবেন, আমরা আমাদের সন্তানদের ফেরত পাব না। আমাদের ছেলেদের মুক্ত করতে ইসরায়েল সরকারকে অবশ্যই এগিয়ে আসতে হবে।
מוות, אני בטוח, שחרור שלנו, כל האסירים האחרים אנחנו נמצאים בו.
এ অবস্থায় হামাস জানিয়েছে, জিম্মিদের খাবার সরবরাহ করতে চাইলে রেড ক্রিসেন্টকে কারাগারে ঢোকার অনুমতি দেয়া থেকে শুরু করে সব রকম সহায়তা দিতে প্রস্তুত তারা।
בבקשה תעצרו את הסבל הזה שאנחנו נמצאים בו.
সাবরিনা নুসরাত, Jamuna news.
תתנו לנו אוכל, אם לא בשביל רצועת עזה, בשביל
সব চাপ উপেক্ষা করে গাজায় বিরতিহীন বর্বরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নির্বিচার হামলায় একদিনে প্রাণ গেছে আরও বিরানব্বই ফিলিস্তিনের। আবারও গুলিবর্ষণ হয়েছে ত্রাণ সংগ্রহকারীদের ওপর। নিহত হয়েছে ছাপ্পান্ন জন, আহত সাড়ে পাঁচশোর বেশি। জাতিসংঘের নতুন এক প্রতিবেদনে অনুযায়ী গত মে মাসে ইসরায়েল নিয়ন্ত্রিত কর্মসূচি জিএইচএফ চালুর পর এই পর্যন্ত তেরোশো ফিলিস্তিনের মৃত্যু হয়েছে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে। সীমান্ত ক্রসিংয়ে আন্তর্জাতিক সংস্থাগুলোর বাইশ হাজারের বেশি ট্রাক আটকে রেখেছে ইসরায়েল। গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতিরও অবনতি হচ্ছে প্রতিদিন। তিরানব্বই শিশু সহ এ পর্যন্ত প্রাণহানির শিকার একশো পঁচাত্তর জন। অপুষ্টির কারণে চরম মৃত্যু ঝুঁকি নিয়ে চিকিৎসাধীন ছয় হাজারের বেশি শিশু।
فيها تتجمع فيها المياه.
গাজায় আবারও রেড ক্রিসেন্টের কার্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। প্রাণ গেছে এক কর্মীর। এ ঘটনায় আহত হয়েছে আরও তিনজন। রোববার খান ইউনিসে সংস্থাটির হেডকোয়ার্টার্সে বোমা বর্ষণ করে তেল আবিব। আগুন লেগে যায় ভবনটির নিচতলায়। স্বেচ্ছাসেবী সংস্থা রেড ক্রিসেন্টের শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায় অগ্নিকাণ্ড ও ধোঁয়ার দৃশ্য। ভবনের ব্যাপক ক্ষয়ক্ষতির চিত্র দেখা যায় পরবর্তী একটি ছবিতে। সাহায্য সংস্থাটি জানায়, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত নিহত হয়েছেন একান্ন জন ফিলিস্তিনি স্বেচ্ছাসেবক। এদের মধ্যে ত্রাণ বিতরণের দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারিয়েছেন উনত্রিশ জন। ফিলিস্তিনের পক্ষে মিছিল করে ইতিহাস গড়ল অস্ট্রেলিয়া। লাখো মানুষের ঢল প্রতিবাদ জানালো গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার। কানায় কানায় পরিপূর্ণ হলো সিডনির ঐতিহাসিক হারবার ব্রিজ। প্রাকৃতিক বাধা এড়িয়ে রোববার মিছিলটিতে অংশ নেয় লাখেরও বেশি মানুষ। উপত্যকায় মানবসৃষ্ট দুর্ভিক্ষের বিরুদ্ধে আওয়াজ তোলেন তারা।
বৃষ্টি আর ঠান্ডা উপেক্ষা করেই লাখো মানুষের স্রোত। দৃপ্ত পায়ে সিডনির কেন্দ্রস্থলে অবস্থিত আইকনিক হারবার ব্রিজের দিকে এগোচ্ছে তারা। মুখে ফিলিস্তিনের পক্ষে স্লোগান আর ইসরায়েলের প্রতি তীব্র ক্ষোভ।
রোববার গাজার পক্ষে ইতিহাসের অন্যতম বড় জমায়েত অনুষ্ঠিত হয় সিডনির হারবার ব্রিজে। আয়োজকরা তিন লাখের দাবি করলেও পুলিশ বলছে এক লাখেরও কিছু বেশি মানুষ অংশ নিয়েছে মিছিলে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ, সাবেক অস্ট্রেলিয়ান পররাষ্ট্রমন্ত্রী সহ দেশটির বেশ কয়েকজন সিনেটর।
পৃথিবীর সবচেয়ে বড় অন্যায় এটি, শিশুদের হত্যা করা হচ্ছে। কেন তারা পুরো বিশ্বকেই শাস্তি দিচ্ছে, বিশেষত ফিলিস্তিনিদের? আমরা ফিলিস্তিনিদের পাশে আছি।
গাজায় চলমান ইসরায়েলি হত্যাযজ্ঞ আর মানবসৃষ্ট দুর্ভিক্ষের প্রতিবাদ জানান বিক্ষোভকারীরা। ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগানে প্রকম্পিত হয় ব্রিজের এক প্রান্ত থেকে অপর প্রান্ত। এক কিলোমিটারেরও বেশি দৈর্ঘ্যের ব্রিজটিতে বন্ধ হয়ে যায় যান চলাচল।
কয়েক বছর ধরে আমার স্বাস্থ্যগত অনেক সমস্যা হচ্ছে, চলাফেরা করতে পারছি না ঠিকমতো। কিন্তু অস্ট্রেলিয়ায় সেই সমস্যা দূর করার মতো আমার সুযোগ রয়েছে, মানবাধিকার কিংবা ভালো চিকিৎসার সুবিধা রয়েছে। কিন্তু ফিলিস্তিনিদের সেই সুযোগটুকু নেই। তাদের হাসপাতালে বোমা ফেলা হচ্ছে, মানবাধিকার বঞ্চিত করা হচ্ছে।
তেল আবিবের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বানও জানান সচেতন বিশ্ব নাগরিকরা। দাবি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়ার। অনিক রহমান, যমুনা নিউজ।
রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কেনা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য নয়, এমনটা জানিয়েছেন হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller. Fox নিউজকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন মিলার। প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত যুক্তরাষ্ট্র হৃদ্যতাপূর্ণ সম্পর্ককে সবসময় গুরুত্ব দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রেখেছে ভারত, যার মাধ্যমে ইউক্রেন রুশ আগ্রাসনকে অর্থায়ন করা হচ্ছে। তাই এই ইস্যুতে ওয়াশিংটন কোনো ছাড় দেবে না বলেও জানান Stephen Miller.
That it is not acceptable for India to continue financing this war by purchasing the oil from Russia.
President Trump সবসময় ভারতের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখেছেন, এটা ভবিষ্যতে অব্যাহত থাকুক এমনটাও চান তিনি।
People will be shocked to learn that India is basically tied with China in purchasing Russian oil.
কিন্তু তিনি স্পষ্ট করে বলেছেন যে Bharat রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনা অব্যাহত রেখেছে, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না।
That's an astonishing fact. India portrays itself as being one of our closest friends in the world.
Pakistan Bharat যুদ্ধ বন্ধের কারণ হিসেবে আবারও নিজের উদ্যোগকেই কৃতিত্ব দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে এমনটি জানান মার্কিন প্রেসিডেন্ট। এ সময় ট্রাম্প দাবি করেন, তার কারণেই বন্ধ হয়েছে ভারত পাকিস্তান যুদ্ধ। এর ব্যত্যয় হলে দুই দেশের মধ্যেকার লড়াই পরমাণু সংঘাতে গড়াতে পারত। বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে পাকিস্তান ভারত যুদ্ধ ইস্যুতে। মোদী প্রশাসনের দাবি, পাকিস্তানের আবেদনের প্রেক্ষিতেই যুদ্ধ বন্ধ করে ভারত। এই দাবির বিরুদ্ধে সরব হয় ভারতের বিরোধী দলগুলো। এরপরই মার্কিন প্রেসিডেন্ট জানান, তার উদ্যোগেই বন্ধ হয়েছে ভারত পাকিস্তান যুদ্ধ।
চলতি সপ্তাহে রাশিয়া সফরে যেতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। সাংবাদিকদের সাথে প্রশ্নোত্তর পর্বে এই তথ্য নিশ্চিত করেন ট্রাম্প। তিনি জানান, আগামী বুধ অথবা বৃহস্পতিবার এই সফরে যাবেন উইটকফ। শুক্রবারের আগে যুদ্ধবিরতিতে রাজি না হলে মস্কোর উপর নিষেধাজ্ঞা জারি করার হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। এই ইস্যুতেই কথা বলতে রাশিয়া যাবেন মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি। গাজার পরিস্থিতি পর্যবেক্ষণ ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে আলোচনায় বসতে গেল সপ্তাহে মধ্যপ্রাচ্য সফরে যান স্টিভ, যা এখনও চলমান। এই সফর শেষেই রাশিয়ার উদ্দেশ্যে রওনা হবেন উইটকফ।
আমরা ভারত, পাকিস্তানের মতো বহু দেশের যুদ্ধ বন্ধ করতে সক্ষম হয়েছি। আশা করি এই যুদ্ধ বন্ধ করতে পারবো, না হলে মস্কোর উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। স্টিভ আগামী সপ্তাহে রাশিয়া যেতে পারেন। রুশ প্রতিনিধিরা তার সাথে একটি বৈঠকে বসতে চান।
গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পাকিস্তান সফরে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠকে এই মন্তব্য করেন ইরানের প্রেসিডেন্ট। এ সময় ইরানে হামলার পাশাপাশি মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার জন্য ইসরায়েলকে দায়ী করেন শেহবাজ।
পূর্ব ঘোষণা অনুযায়ী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের পাকিস্তান সফর। পাকিস্তান সফরে শেহবাজ শরীফের সাথে বৈঠক করেন ইরানি প্রেসিডেন্ট। বাণিজ্য, কূটনীতি সহ দ্বিপাক্ষিক নানা ইস্যুতে আলোচনার কথা থাকলেও গুরুত্ব পায় ইসরায়েলি আগ্রাসনের বিষয়টি। এ সময় দুই নেতা জোর দেন গাজা সহ মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসন ঠেকানোর বিষয়ে।
আমরা দুই পক্ষই বিশ্বাস করি এই অঞ্চলে শান্তির জন্য মুসলিম দেশগুলোকে আরও কার্যকর ভূমিকা রাখা উচিত। বিশেষ করে ইহুদিবাদের আগ্রাসন ঠেকাতে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নেই। এই ইস্যুগুলোতেই আমরা আলোচনা করেছি।
इस्लामी दुनिया को और पूरे मुहज़्ज़ब दुनिया को एक ज़ुबान के साथ गज़ा में होने वाले जुल्म के ख़िलाफ़ भरपूर आवाज़ उठानी और जल्द से जल्द सीज़ फायर के लिए हत्तुल मकदूर कोशिश करनी चाहिए और वहाँ पर अमन कायम करने के लिए
আমরা দেখেছি ইসরায়েল অবৈধভাবে ইরানে হামলা করছিল, কিন্তু আমরা এর প্রতিবাদ জানিয়েছিলাম। শুধু পাকিস্তান সরকারই নয়, এই দেশের কোটি কোটি মানুষ ইরানকে সমর্থন জানিয়েছিল। গাজায় যে আগ্রাসন চলছে তার বিরুদ্ধে আমাদের মুসলিম উম্মার ঐক্যবদ্ধ হতে হবে। সেখানে শান্তি প্রতিষ্ঠায় যত দ্রুত সম্ভব কার্যকর পদক্ষেপ নিতে হবে, নইলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না।
বৈঠকে বাণিজ্যিক, পর্যটন, কৃষি, অর্থনীতি এবং বিজ্ঞান সহ বিভিন্ন ইস্যুতে বারোটি চুক্তি হয় দুই দেশের মধ্যে।
मुत्तहिदा के चार्टर के मुताबिक पुरअमन मकासद होनी चाहिए। इसके लिए पाकिस्तान ईरान के पुरअमन।
মীর মুশফিকা হাসান, Jamuna news.
ইয়েমেনের উপকূলে দেড় শতাধিক আফ্রিকান অভিবাসন প্রত্যাশী নিয়ে ডুবে গেছে একটি নৌযান। এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে আটষট্টি জনের মরদেহ। জীবিত উদ্ধার করা হয় বারো জনকে, বাকিরা নিখোঁজ। জাতিসংঘের অভিবাসন সংস্থার প্রতিবেদনে বলা হয়, নৌযানে থাকা বেশিরভাগ যাত্রী ছিলেন ইথিওপিয়ার নাগরিক। ইয়েমেন ও হর্ন অব আফ্রিকার মধ্যবর্তী সামুদ্রিক অঞ্চল পাড়ি দেওয়ার সময় ঝড়ের কবলে পড়ে ডুবে যায় নৌযানটি। বেশিরভাগ মরদেহই ইয়েমেনের খানফার উপকূলে ভেসে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
উত্তর কোরীয় সীমান্ত থেকে লাউডস্পিকার সরিয়ে নেবে দক্ষিণ কোরিয়া। পিয়ংইয়ং এর সাথে উত্তেজনা কমাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে সিউল। দীর্ঘদিন ধরেই সীমান্তবর্তী এলাকায় লাউডস্পিকারের মাধ্যমে উত্তর কোরিয়া বিরোধী প্রচারণা চালিয়ে আসছিল দক্ষিণ কোরিয়া। তবে এখন পিয়ংইয়ং এর সাথে তিক্ততা কমাতে চান বলে জানিয়েছেন প্রেসিডেন্ট লি জে মিয়ং। সে কারণেই সীমান্ত এলাকা থেকে স্পিকারগুলো সরিয়ে ফেলায় সিদ্ধান্ত নিয়েছেন তিনি। যদিও প্রতিবেশী দেশটির সাথে কোনো ধরনের আলোচনায় বসার আগ্রহ নেই বলে জানিয়েছে উত্তর কোরিয়া। উনিশশো তিপ্পান্ন সালের কোরীয় যুদ্ধের পর থেকে এখনও বিবাদে লিপ্ত রয়েছে প্রতিবেশী দুই দেশ। গেল কয়েক বছরে আরও অবনতি হয়েছে সম্পর্কের। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।